সুযোগ আছে, আবারও বিবেক, আবারও গোল, আবারও গোল, আবারও বিবেক।
আবারও গোল বিবেক, 2-0 গোলে এগিয়ে গেল টিম কলু বিবেক ব্রিগেড।
গোল এসছে, গোল করেছে, যে বলছিল সে ব্লক হয়ে গেছে।
লাইভ হবে।
সাকির, দারুণ গোল, দারুণ গোল সাকির, দারুণ গোল,
সুযোগ আছে সাকিব, গোলার মতো শট এবং গোল, গোলার
গোল গোল
সত্যি দেখার মতো গোল করলো, ব্যবধান
মতো শটে গোল করলো সাকিব। বলতে হেরে গেছে বিবেক, ফ্রিকিক নিচ্ছে আবারও, নিজেদের অর্ধ থেকে ফ্রিকিক আসছে বিবেক, গোলার মতো শট এবং গোল,
ও গোল, গোল এসছে,
বলতে বলতে
গোল এসে গেল বিবেকের,
গোল করলো বিবেক,
গোল,
গোলার মতো শটে বিবেক গোল, গোলার মতো শট বিবেক।
গোল করলো বিবেক, গোল রক্ষককে ধাঁধা
প্রচুর বড় গ্যালারি করেছে। ফ্রিকিক আসছে ওখানে, নাদিম দা ফ্রিকিক নিচ্ছে, সুযোগ আছে, আবারও বিবেক, আবারও গোল, আবারও গোল, আবারও বিবেক,
আবারও গোল বিবেক, 2-0 গোলে এগিয়ে গেল টিম কলু বিবেক ব্রিগেড।
গোল এসছে, গোল করেছে বিবেক,
আবারও গোল, আবারও বিবেক,
দারুণ গোল করলো বিবেক।
আবারও গোল, আবারও বিবেক।
না এরকম একটা সিচুয়েশন যার জন্য ওরকম ভাবে ব্লক হয়ে গেছে।
লাইভ হবে, লাইভ হবে, টেনশন করো না দাদা ভাই, লাইভ হবে।
যে বলছিল সে ব্লক হয়ে গেছে।
সাকির, দারুণ গোল, দারুণ গোল সাকির, দারুণ গোল,
সুযোগ আছে সাকিব, গোলার মতো শট এবং গোল, গোলার
গোল
সত্যি দেখার মতো গোল করলো, ব্যবধান কমালো।
মতো শটে গোল করলো সাকিব,
শাকিল অন ফায়ার, দারুণ গোল করলো সাকির।
গোলার মতো শটে গোল করলো
এর আগের ম্যাচটা কারা জিতলো?
সাউস্টার।
এর আগের ম্যাচে জিতেছে সাউথ স্টার।
মাসুম, সামিম,
সুযোগ আছে সামিম,
সুযোগ ছিল, দারুণ
ভালো সেভ,
চমৎকার গোলকিপিং ওখানে।
সুযোগ মিস করলো, দারুণ সুযোগ মিস, সুযোগ আছে,
অনিকেত সুযোগ আছে, বাসিম,
ওয়াসিম, ও আবারও বাম পাশ,
কোথায় রাখলো,
ফ্রিডম ফাইটার,
আবারও নাদিম, ও সেরা গোল, সেরা
নাদিম দা সুযোগ আছে, ও দারুণ গোল,
দারুণ গোল, দারুণ গোল,
গোল বাই নাদিম, সেরা গোল, সেরা গোল, সেরা গোল বাই মিস্টার নাদিম।
দৃষ্টিনন্দন শটে গোল করলে আবারও নাদিম দা, দৃষ্টিনন্দন শটে গোল করলে নাদিম দা।
আশিকুল
আশিকুর গোলার মতো শট এবং গোল,
দারুণ গোল আশিকুর, দারুণ গোল, দারুণ গোল আশিকুর।
ভালো গোল নিয়ে এসছে মিস্টার
গোলার মতো শটে গোল করলে আশিকুর, দারুণ গোল, চমৎকার কামব্যাক, দারুণ কামব্যাক।
ফলাফল 3-2, ফলাফল 3-2, দারুণ গোল করলো,
শান্তনু একাডেমি মাসুম বেগম ফটু, আবারও সুযোগ
ওহ ফটু,
দারুণ
আছে, আবারও সেরা সুযোগ মিস করলো,
আবারও সুযোগ, ভালো সেভ বিবেক,
সুযোগ কিন্তু মিস করলো।
বারবার সুযোগ মিস করছে,
গোলকিক বিবেক, দূরপাল্লা শট, আবারও
আবারও বিবেক, ও দূরপাল্লা শট এবং গোল, হ্যাটট্রিক,
গোল গোল গোল,
গোল
টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক বিবেক, টুর্নামেন্টের সেরা গোল, গোল কিক থেকে সমাপ্তি ঘটেছে।
হ্যাটট্রিক করলো বিবেক, টুর্নামেন্টের হ্যাটট্রিক করলো বিবেক।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, সুযোগ আছে, কাউন্টার এটাকে মাসুম,
দর্শক বন্ধুদের বলবো একটু প্রশাসন ভাইদের সঙ্গে একটু সহযোগিতা করুন,
মাসুম কাউন্টার এটাকে মাসুম, দারুণ
মাসুম
আমাদের সঙ্গে একটু
গোল, দারুণ
দারুণ গোল,
সহযোগিতা করেন প্লিজ।
গোল মাসুম,
ভালো গোল করেছে মাসুম,
চমৎকার গোল করলো মাসুম,
দারুণ গোল করলো মাসুম।
দারুণ গোল করলো মাসুম, ব্যবধান
ফলাফল 3-4।
অসাধারণ গোল করলো মাসুম, ব্যবধান
একটু ভাই আপনারা
ব্যবধান কমেছে, গোল লাইন, গোলের বন্যা বইছে, গোলের বন্যা, 4-3 ব্যবধান।
কমালো আবারও, আপাতত পিছিয়ে আছে মাসুম ব্রিগেড। মাসুম গোল, ও আবারও গোল বিবেক,
আবারও গোল বিবেক, আবারও গোল বিবেক,
আবারও গোল করলো বিবেক,
চমৎকার গোল বিবেক, সেরা গোল,
চমৎকার গোল বিবেক, 4-4টি গোল করেছে বিবেক,
দারুণ গোল, 4-4টি গোল, 4-4টি গোল নিজের নামে,
অসাধারণ পারফরমেন্স করছে বিবেক,
সত্যি দারুণ দারুণ দেখাচ্ছে বিবেক,
নিজের নামে
সেরা
4-4টি গোল।
থেকে আশিকুল,
দারুণ পারফরমেন্স করছে বিবেক।
মাসুম দূরপাল্লা
মাসুম দূরপাল্লা শট,
আরে দারুণ সেভ গোলকিপার,
শট অনিকেত, দারুণ গোলকিপিং,
দারুণ অনিকেত।
দারুণ শট রেখেছিল।
কাছে পাঠিয়ে দেবেন।
আবার আশিকুর, সেখান থেকে মাসুম, মাসুম শামিম,
আশিকুল থেকে মাসুম বাড়িয়েছে বল, শামীম,
সামিম
ফট্টু, সুযোগ রয়েছে,
অনিকেত, ও ভালো ক্লিয়ার,
দারুণ ক্লিয়ার করলো।
চমৎকার আউটিং।
রকি ক্লাব বেরিয়ে,
রিপন দা আছে, জয়লাভ করছে আগের ম্যাচে সাউথ স্টার, লালটু উইকেট নেই।
রকি ক্লাব বেরিয়ে, মাসুম থেকে শামীম, শামীম এখনো শামীম, নিজের অর্ধে বল।
মাসুম, লেজেন্ড বয় শামিম, আবারও শামিম, এখনো শামিম, দারুণ শামিম, শামিম থেকে
না দাদা আজ রাতে মাঠে
শাকিল
শাকিল, দারুণ
যাচ্ছি না।
দারুণ গোল, দারুণ গোল শাকিল,
প্লেসমেন্ট এবং গোল,
আবারও গোল এসছে, গোল করলো
দারুণ গোল।
চমৎকার প্লেসমেন্ট এবং গোল।
ফলাফল 4-5, ফলাফল 5-4।
শাকিল, গোল করলো, তিনটে গোল ভাই শাকিল।
5-4, অসাধারণ খেলা চলছে। রনিদা দূরপাল্লা শট গোল,
রনিদা, ও গোল, দেখার মতো গোল ভাই
গোল রনিদা
দেখার মতো গোল করলো রনিদা,
রনি, দেখার মতো গোল ভাই
করলো, রনিদা
দেখার মতো গোল করলো রনিদা, ব্যবধান বাড়ালো 6-4।
রনি। গোল লাইন 6-4।
ও দারুণ খেলা। লাল জার্সিতে খেলছে টিম ফ্রিডম ফাইটার। পলু আসানি রেজবুল হেরে গেছে। বিবেক ফ্রিকিক নিচ্ছে আবারও, নিজেদের অর্ধ থেকে ফ্রিকিক আসছে বিবেক, গোলার মতো শট এবং গোল,
ও গোল, গোল এসছে,
বলতে বলতে
গোল এসে গেল
গোল করলো
গোল,
বিবেকের গোলার মতো শটে বিবেক গোল, গোলার মতো শট বিবেক গোল।
বিবেক, গোল করলো বিবেক, গোল রক্ষককে ধাঁধা দুর্ধর্ষ গোল একটা আমরা দেখলাম, দৃষ্টিনন্দন গোল।
1-0 গোলে এগিয়ে গেল আপাতত টিম ফ্রিডম
রোল
1-0 গোলে এগিয়ে গেল
ফাইটার।
খাচ্ছি রোল।
টিম বিবেক পলু ব্রিগেড।
ভাবিনি আবারও এদিন ফিরে পাবো।
মাসুম ভাবি এমন দিন আসবে। আবারও বিবেক, বাম্পার গুলি ছিল একটা, মাঠের বাইরে গেছে।
সাদিক কালাম ব্রিগেড আছে, কালকে দেখতে পাবে 4 নম্বর ম্যাচে। জল
রেজিবুল হেরে গেছে, হাসিবুল আগামীকাল।
শাকিল, জুলফিকার, মাসুম, সুযোগ আছে আবারও শাকিল, দারুণ শট ছিল শাকিলের, চমৎকার ব্লকিং রাকেশ দা।
শাকিল সুযোগ আছে, কোথায় রাখলো সামিম।
কোথায় মারলো? আর সুন্দরবন যাবে
কাল সুযোগ হলে কাল যাবো,
এমনি ঘুরতে।
সুন্দরবন যদি না যাই তাও কালে কাক দিতে হবে, লোক আছে ফোন করে
সাদিক কালাম ব্রিগেড কালকে দেখতে পাবে, 4 নম্বর ম্যাচে দেখতে পাবে team Sadiq Kalam brigade versus Mohsin brigade.
লাইভ নিয়ে এসছে নাকি?
আবার গোলকিক আসছে টিম ফ্রিডম ফাইটার বাবু, তুলে খেলেছে শামিম, শাকিল।
ফলাফল 1-0, ফ্রিডম ফাইটার 1, অপরদিকে মাসুম ব্রিগেড 0 আছে। জল খাচ্ছি দাদা, একটু পরে কথা বলছি। হ্যাঁ,
জানি না কালকে লাইভ হবে কি হবে না, বলি এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, আপাতত শুধু অ্যানাউন্সমেন্ট করেছে।
ইজাজের খেলা কালকে দেখতে পাবে, ইজাজের খেলা কাল দেখতে পাবে।
আমিরুল খেলছে, মাসুম ব্রিগেডের গোলকিপার আজকে আমিরুল খেলছে। মাসুম ব্রিগেডের গোলকিপার আমিরুল খেলছে,
আওয়াজ উঠছে কিন্তু, দর্শকের আওয়াজ উঠছে, প্রচুর দর্শক।
প্রচুর বড় গ্যালারি করেছে। ফ্রিকিক আসছে ওখানে, নাদিম দা ফ্রিকিক নিচ্ছে, সুযোগ আছে আবারও বিবেক, আবারও গোল, আবারও গোল, আবারও বিবেক,
আবারও গোল বিবেক, 2-0 গোলে এগিয়ে গেল টিম পলু বিবেক ব্রিগেড।
আবারও গোল এসছে, গোল করেছে বিবেক,
আবারও গোল, আবারও বিবেক।
দারুণ গোল করলো বিবেক।
বিবেক গোল করেছে।
আবারও গোল, আবারও বিবেক। 2-0 গোলে এগিয়ে গেল টিম।
2-0 গোলে এগিয়ে গেল টিম পলু বিবেক ব্রিগেড।
না, পলু খেলছে না দাদা, পলু খেলছে না।
শাকিল, শাকিল থেকে আবারও মাসুম,
শাকিল থেকে মাসুম,
মাসুম
2-0 গোলে এগিয়ে গেছে টিম ফ্রিডম ফাইটার। মাসুম লক্ষ্যবস্তু
বাম পায়ে শট,
এলোমেলো শট মাসুম।
শট, জোড়া গোল করেছে বিবেক।
লক্ষ্যবস্তু শট, মাঠের বাইরে গেছে বল, গোল কিক আসবে।
একটি গোল কিক থেকে গোল
দাদা খাচ্ছিলাম, যার জন্য ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে গেছে, খাওয়া শেষ হয়ে গেছে, এখন থেকে খেলা দেখো।
আর একটা ফ্রি কিক থেকে গোল। আবারও গোল কিক আসছে, গোল কিক নিচ্ছে বিবেক।
গোল কিক আসবে, গোল কিক নিচ্ছে বিবেক, বিবেকের নামের পাশে কিন্তু জোড়া গোল আছে।
2-0 গোলে এগিয়ে গেছে আপাতত টিম ফ্রিডম ফাইটার।
আবারও বিবেক, জোরালো শট ছিল, সামিম ক্লিয়ার করলো।
ভালো ক্লিয়ারেন্স করলো ওখানে, দারুণ ক্লিয়ারেন্স।
প্রথম রাউন্ডে তৃতীয় নম্বর ম্যাচ হচ্ছে, প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচ।
লেজেন্ড সামিম থ্রো আসছে বিবেক।
কোহেন আসবে বিবেক, সোনু সাদা মাছে আছে আগামীকাল।
সাইন কাল খেলবে, কাল।
অরূপ এসকে খেলা দেখতে হবে না, যাও।
আশিকুর, আশিকুর থেকে মাসুম।
মাসুম
অজয় দা হেরে গেছে আগের ম্যাচে, আগের
মাসুম,
দাদা টিফিন করছিলাম, যার জন্য একটু এদিক ওদিক হয়ে গেছে, এখন থেকে খেলা দেখো।
ম্যাচে হেরে গেছে টিম অজয় ব্রিগেড। বাসিম, আবারও বিবেক, সুযোগ রয়েছে, সরাসরি মাঠের বাইরে গেল।
বাসিম থেকে আবারও বিবেক, দারুণ বল নিয়েছে, মাঠের বাইরে গেছে বল, গোল কিক আছে।
গোলকিক আসছে, গোলকিক আসছে টিম শান্তনু একাডেমি, টিম মাসুম ব্রিগেডের অনুকূলে। আশিকুর,
পলু নেই, পলু নেই, পলু আসেনি।
আশিকুর থেকে মাসুম,
আবারও মাসুম, মাসুম থেকে সামিম,
লেজেন্ড বয় সামিম, সুযোগ আছে মাসুম, আবারও সুযোগ।
সামিম, সামিম থেকে মাসুম, সুযোগ আছে,
এক্ষেত্রে সামিম ভালো সুযোগ পেয়ে গেছে, ভালো সুযোগ এসে গেছে,
এখনো সামিম, ক্ষেত্রে বিধিবঙ্গের বাসি আছে।
ভালো অ্যাডভান্টেজ দিয়েছিল প্রথমে, ভালো অ্যাডভান্টেজ দিয়েছিল প্রথমে।
ফাউল আসবে মাসুম ব্রিগেডের অনুকূলে।
রেফারির হুইসেল, ওখানে ফ্রিকিক পেয়ে গেছে, ভালো জায়গা থেকে ফ্রিকিক পেয়ে গেছে। ফ্রিকিক নিচ্ছে মাসুম, শান্তনু একাডেমি। ব্যবধান কমাতে পারে ওখানে, দেখা যাক। কালকে জানি না লাইভ হবে কিনা, ওটা নিয়ে এখনো কোনো মাথা মারো না, হবে হবে খেলা লাইভ হবে।
আগের খেলায় সাউথ স্টার জয়লাভ করেছে, এর আগের খেলায় সাউথ স্টার জয়লাভ। আবারও সামিম,
শামিম, সুযোগ
সামিম, সুযোগ
ও দারুণ বল,
আছে, সুযোগ আছে,
আছে,
দারুণ
দারুণ
ও দারুণ একটা শট
শট ছিল, দারুণ ব্লকিং
শট রেখেছিল শামিম।
ছিল সামিমের, চমৎকার ব্লকিং করলো রাকেশ দা, দারুণ ব্লকিং করলো রাকেশ দা।
ওখানে, রাকেশের দারুণ ব্লকিং। নন্দীগ্রামের পরে, এরপরে নন্দীগ্রাম
লাইভ হবে, লাইভ হবে, চিন্তা করো না, লাইভ ঠিক হবে। মাসুম, সেখান থেকে বাসিম,
বিবেক,
শাকিল, শাকিলের পায়ে বল, সেখান থেকে
শাকিল বাম পায়ে বাড়িয়েছে বল,
শাকিল থেকে শামিম
লেজেন্ড বয় সামিম, কাউন্টার অ্যাটাকে ফ্রিডম ফাইটার রাকেশ,
সামিম, রাকেশ ডান পায়ে শট ছিল,
কোথায় রাখলো?
কোথায় মারলো, সেরা সুযোগটা মিস করলো রাকেশ।
মাঠের বাইরে গেছে।
স্কোর 2-0, 2-0 গোলে পিছিয়ে আছে মাসুম ব্রিগেড, শান্তনু একাডেমি। ও দারুণ শাকিল, কাউন্টার অ্যাটাকে শাকিল, বাসিম, গোলকিপার আমিরুল, সেখান থেকে মাসুম।
মাসুম।
হ্যাপি বয়েজ আছে, পরে খেলা। রিসিভ করতে পারলো না ওখানে লেজেন্ড বয় শামিম।
সাইন আছে, সাইন আছে, সাইন দেখতে পাচ্ছি।
অজয় দা হেরে গেছে, কালামদা আছে, কালামদা আছে, আগামীকাল খেলবে কালামদা।
রবিউল্লাহ, এই কিছু কিছু মানুষ আছে যারা আমরা লাইভ করি না, আমাদেরকে মানুষ বলে ভাবে না, আমাদের খিদা লাগে না। আমার নিত্যারঞ্জন আছে তো, নিত্যারঞ্জন গরম করে লাগে।
আসেনি কলু, আসেনি। হ্যাঁ
ক্লিয়ার করলো বিবেক,
ভালো ক্লিয়ারেন্স ওখানে নাদিম দা।
দারুণ ক্লিয়ার করলো বিবেক।
লেজেন্ড বয় ফটু মাঠে এসছে।
মাঠে বাইরে গেছে জুলফিকার দা, মাঠে প্রবেশ করছে গঙ্গাসাগরের ফটু।
গোল লাইন 3-2, 3-2, কর্নার কিক আসবে।
স্কোর 3-2,
সাদা জার্সিতে খেলছে মাসুম ব্রিগেড, সাদা জার্সিতে খেলছে টিম শান্তনু একাডেমি মাসুম ব্রিগেড।
এক গোলে পিছিয়ে আছে টিম মাসুম ব্রিগেড।
ফটু আবারও সুযোগ
ওহো ফটু,
দারুণ
আছে, আবারও সেরা সুযোগ মিস
আবারও সুযোগ, ভালো সেভ বিবেক।
দারুণ সুযোগ কিন্তু মিস করলো,
করলো, বারবার সুযোগ মিস করছে লেজেন্ড বয় শামিম, বারবার
ওয়াসিম,
দারুণ সুযোগ মিস করলো
ডি বক্সের সামনে থেকে সেরা সেরা সুযোগ মিস করছে লেজেন্ড বয় শামিম।
খেলা হচ্ছে কুলতলি, দক্ষিণ 24 পরগনা। মাসুম,
নাদিম দা,
তামিম, বিবেক উঁচু করে খেলেছে বল,
বিবেক সাইন আছে, কাল খেলবে।
আবারও ফটু থেকে Masum,
Masum
Rakesh counter attack,
counter অ্যাটাকে রাকেশ, এখনো রাকেশ, সেখান থেকে শাকিল আক্রমণে,
Shakil
Shakil আক্রমণে
আক্রমণে শাকিল,
বাম পায়ে শট ছিল, ক্ষেত্রে মাঠের বাইরে গেছে।
উড়িয়ে দিল বল শাকিল।
গোলকিক বিবেক, দূরপাল্লা শট, আবারও
আবারও বিবেক, ও দূরপাল্লা শট এবং গোল, হ্যাটট্রিক, টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক বিবেক, টুর্নামেন্টের সেরা গোল, গোল কিক থেকে গোল করলো বিবেক,
গোল গোল গোল, হ্যাটট্রিক করলো বিবেক, টুর্নামেন্টে হ্যাটট্রিক করলো বিবেক।
টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক প্লেয়ার
গোল কিক থেকে গোল করলো বিবেক।
টুর্নামেন্টের প্রথম
আপাতত
এখন খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি।
বিবেক।
4-2 গোলে এগিয়ে গেল ফ্রিডম ফাইটার।
হ্যাটট্রিক করলো বিবেক। তামিম
ভাবিনি এমন দিন আসবে টিম ফ্রিডম ফাইটার লাল জার্সি, তারা আপাতত 4-2 গোলে এগিয়ে গেল, 4-2 গোলে এগিয়ে গেল টিম ফ্রিডম ফাইটার। সেরা সেরা গোল, সেরা বিবেক, হ্যাটট্রিক করে সেই ম্যাচে, হ্যাটট্রিক করেছে বিবেক। ফলাফল 4-2। আশিকুর, সেখান থেকে শাকিল, বিবেক,
ক্ষেত্রে বিধিবঙ্গে বাকি আছে, পলু আসেনি আজকে, আজকে পলু আসেনি।
ফাউল আসবে, স্কোর লাইন 4-2। 4-2 গোলে পিছিয়ে গেছে মাসুম ব্রিগেড, 4-2 গোলে পিছিয়ে গেছে মাসুম ব্রিগেড।
ফলাফল 4-2, ফলাফল 4-2।
বিবেক অন ফায়ার, একদম Bibek on fire. Free kick নিচ্ছে নাদিম দা, team freedom fighter.
Free kick Nadim দা,
Back pass Babu, দূরপাল্লা শট ছিল বাবু।
বাবু দুর্বল মাঠের বাইরে।
বিবেক
প্রথম রাউন্ডের
নৈশ ভোজ বা নৈশ আহারের জন্য
হ্যাটট্রিক করেছে বিবেক,
3 নম্বর খেলা
সাদা ভাতের
টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক।
চলছে আপাতত।
জাকির সর্দার সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, চলে যাবেন।
প্রথম রাউন্ডের 3 নম্বর খেলা চলছে। লেজেন্ড বাই শামিম,
নাসির বাবুসোনা ব্রিগেড কাল দেখতে পাবে,
ভালো ব্লকিং ওখানে নাদিম দা,
নাদিমদা ভালো ব্লক, ভালো ক্লিয়ারেন্স।
কালকের প্রথম ম্যাচ দেখতে পাবে নাসির বাবুসোনা ব্রিগেড।
সাইন আছে, শাকিল, নাসির দা আছে, আগামীকাল খেলবে।
আবারও শাকিল,
শাকিল থেকে ফট্টু,
শাকিল থেকে নাদিমদা ক্লিয়ার করলো।
আবারও চমৎকার ক্লিয়ারেন্স নাদিম দা, বিবেক অন ফায়ার একদম।
হই মাসুম, ফটু, আবারও মাসুম, আবারও ফটু, ডান পাশ শট ছিল, মাঠের বাইরে গেছে বল।
লাইভ কি দেখা যাচ্ছে না, লাইভ দেখা যাচ্ছে।
কুলতলি, দক্ষিণ 24 পরগনা। এরপরে নন্দীগ্রাম স্টার বনাম,
খেলা দেখার টিকিট 50 টাকা, খেলা দেখার টিকিট 50 টাকা।
এরপরে নন্দীগ্রাম স্টার বনাম
আবারও ফ্রি কিক, গোল কিক নিচ্ছে বিবেক।
হ্যাপি বয়েজ, আবারও বাবু বাম পাশ শট, ক্ষেত্রে মাঠের বাইরে গেছে,
বাবু, ব্যাপক শট বিবেক একদম।
Corner kick.
খেলা হচ্ছে কুলতলি ঘাটার মোড় SM প্রগতি সংঘের মোড়।
অজয় দা হেরে গেছে, অজয় দা হেরে গেছে। ওটা প্রথম রাউন্ডের আপাতত তৃতীয় ম্যাচ চলছে, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ চলছে। ফার্স্ট হাফ পরিসমাপ্তি ঘটেছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। সুযোগ আছে কাউন্টার এটাকে মাসুম,
দর্শক বন্ধুদের বলবো একটু প্রশাসন ভাইদের সঙ্গে একটু সহযোগিতা করুন,
মাসুম কাউন্টার এটাকে মাসুম, দারুণ
মাসুম
আমাদের সঙ্গে একটু
গোল, দারুণ
দারুণ গোল,
সহযোগিতা করেন প্লিজ।
গোল মাসুম,
ভালো গোল করেছে মাসুম,
প্লিজ
চমৎকার গোল করলো
দারুণ গোল করলো
প্রত্যেকে একটু বসে
মাসুম,
মাসুম।
যান না ভাই,
ফলাফল
অসাধারণ গোল করলো মাসুম।
কিছু লোকজন দেখুক একটু ভাই,
3-4,
ব্যবধান কমেছে,
ব্যবধান কমালো আবারও,
আপনারা গ্রামের অনুষ্ঠান, আপনার পাড়ার অনুষ্ঠান,
গোল লাইন 4-3,
ব্যবধান কমালো
আপনারা একটু
আবারও
মাসুম।
আমাদের সঙ্গে সহযোগিতা করুন প্লিজ।
ব্যবধান কমালো মাসুম।
3।
প্লিজ প্রশাসন ভাইরা
খেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা থানা অন্তর্গত
মোবাইলের লোগোতে টাচ করো, আমার নাম্বার
আমাদের সদস্যরা রয়েছে, আপনারা একটু
কুলতলি।
4-3, দারুণ ম্যাচ, দারুণ দারুণ
বসে যান প্লিজ, একটু বসে যান,
ফলাফল 4-3, হাই
সেরা ম্যাচ জমে উঠেছে। হাই ভোল্টেজ ম্যাচটা হচ্ছে।
একটু বসে যান দাদা ভাইরা, একটু বসে যান।
ভোল্টেজ ম্যাচ।
ব্যবধান 4-3, 4-3 গোলে আপাতত পিছিয়ে আছে মাসুম ব্রিগেড।
গোলের বন্যা বইছে, গোলের বন্যা, 4-3 ব্যবধান।
মাসুম গোল, আবারও গোল বিবেক,
আবারও গোল বিবেক, আবারও গোল বিবেক,
আবারও গোল করলো
চমৎকার গোল বিবেক, সেরা গোল,
চমৎকার গোল বিবেক।
দারুণ গোল, 4-4টি গোল,
4-4টি গোল করেছে বিবেক,
অসাধারণ পারফরমেন্স করছে বিবেক,
4-4টি গোল নিজের নামে, নিজের নামে
সত্যি দারুণ দারুণ দেখাচ্ছে বিবেক।
সেরা খেলছে বিবেক।
4-4টি গোল করেছে বিবেক।
4-4টি গোল করলো বিবেক, আবারও গোল করেছে।
আবারও গোলার মতো শটে গোল করলো বিবেক, সেরা গোল,
ফটু থেকে আশিকুল,
দারুণ পারফরমেন্স করছে বিবেক। মাসুম
মাসুম, দূরপাল্লা গোল
আরে দারুণ
দূরপাল্লা শট,
অনিকেত, দারুণ গোলকিপিং।
সেভ গোলকিপার, দারুণ শট রেখেছিল মাসুম।
দারুণ অনিকেত, অসাধারণ গোলকিপার অনিকেত। বিবেক নামের পাশে 4টে গোল বসিয়েছে, বিবেক নামের পাশে 4টে গোল বসিয়েছে।
শাকিল
4টে 4টে গোল করলো বিবেক,
চোট পেয়েছে এখন।
5-3 গোলে এগিয়ে গেল আপাতত।
চোট পেয়েছে
ভাবিনি এমন দিন আসবে। টিম ফ্রিডম ফাইটার নামের পাশে 4টে গোল বিবেক,
বিবেক।
4-4টে গোল বাই বিবেক, নামের পাশে জোড়া জোড়া গোল।
নামের পাশে 4টে গোল বিবেক।
খেলা হচ্ছে কুলতলি, দক্ষিণ 24 পরগনা।
আপাতত 5-3 গোলে এগিয়ে গেল, 5-3 গোলে এগিয়ে গেল টিম।
Bibek on fire, on ভাই বিবেক অন ফায়ার, একদম সেরা পারফরমেন্স।
ঠিক আসবে সাহেব, শাকিল, শাকিল থ্রোইন, শামিম, রাকেশ থেকে বাসিম, ভালো ব্লক ওখানে মাসুমদা।
আবারও রাকেশ দা কাউন্টার অ্যাটাকে, বাসিম,
নাসির আছে আগামীকাল।
একদম বিবেক, পারফেক্ট বিবেক, শুধু বিবেক না, পারফেক্ট বিবেক। মাসুম
দাদা একটু সমস্যার কারণে 2 নম্বর খেলার ভিডিও করতে
আবারও মাসুম বাম পায়ের শট ছিল,
আবারও জোরালো শট ছিল মাসুমের।
পারেনি দাদা, 2 নম্বর খেলার ভিডিও করতে পারেনি, একটু সমস্যা হয়েছিল, ফোনে চার্জ ছিল না তার জন্য।
অনিকেত ভালো সেভ করলো, কর্নার কিক আসছে।
তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, কি জানি তোমার ফলোয়ার্স কত? হ্যাঁ কত? 24।
আবারও শামিম, শাকিল
কোথায় রাখলো সাকিল,
একটি ছোট্ট বাচ্চা সঞ্জিত দাস হারিয়ে গেছে, তোমার বাবা ডায়াসের সামনে আছে,
শট করার চেষ্টায় ছিলেন, মাঠের বাইরে গেছে।
রেজিবুল্লাহ হেরে গেছে,
দেখা করে নাও। ছোট্ট একটি বাচ্চা সঞ্জিত দাস হারিয়ে গেছে, যদি কারো বাচ্চাটি যায় তো তার বাবা ডায়াসের সামনে আছে, পাঠিয়ে দেবেন।
রেজিবুল্লাহ হেরে গেছে একদম একদম। বিবেকের পায়ে মেশিন লাগানো। আবার আশিকুর, সেখান থেকে মাসুম, মাসুম শামিম,
আশিকুল থেকে মাসুম বাড়িয়েছে বল, শামিম,
শামিম
ফট্টু, সুযোগ রয়েছে,
অনিকেত, ও ভালো ক্লিয়ার,
দারুণ ক্লিয়ার করলো।
চমৎকার আউটিং ওখানে, দারুণ
মাঠের
আবারও গোল লাইন সেভ
ক্লিয়ারেন্স
উত্তর পশ্চিম
করলো বিবেক।
বিবেক।
প্রান্তে ভাই, আমাদের ট্র্যাক লাইনে যে কাপড়টা রয়েছে না, কাপড়ের উপরে তোমরা পা দিয়ে বসে আছো, এগুলো কি ধরনের আচরণ ভাই?
এই এলাকার নাম সম্ভবত ভাটার মোড়, ভাটার মোড়,
দর্শক বন্ধু,
ফলাফল 5-3, 5-3 গোলে
এটাকে সম্ভবত ভাটার মোড় বলে।
কুলতলি, কুলতলি
পিছিয়ে আছে মাসুম ব্রিগেড,
আবারও ফটু শট ছিল,
ফটু
2 গোলে পিছিয়ে আছে টিম
উত্তর পশ্চিম কোণে
আপাতত পিছিয়ে আছে মাসুম
মাসুম ব্রিগেড।
যারা
ব্রিগেড।
ফলাফল
কাপড়ের ট্র্যাক লাইনে কাপড়ের উপর
মাসুম
5-3, 2 গোলে
পা দিয়ে
ব্রিগেড 3, অপরদিকে
পিছিয়ে আছে মাসুম
বসে আছে ভাই,
ফ্রিডম ফাইটার 5।
ব্রিগেড।
পাটা তুলে বসো, কি হলো
মনীষ সর্দার ধন্যবাদ।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, অজয় ব্রিগেড হেরে গেছে।
এ ভাই?
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, অজয় ব্রিগেড হেরে গেছে।
উত্তর পশ্চিম কর্নারে ভাই,
আবারও বিবেক,
এ আমাদের ভলেন্টিয়ার যাও তো ভাই।
আবারও বিবেক দূরপাল্লার শট, বাসিম থেকে মনিরুল,
কালামদা আছে,
আমিরুল গোলরক্ষক আমিরুল, ফটু তুলে খেলেছে বল, আবারও
আনস্টপেবল বিবেক, একদম খুব সুন্দর খেলছে বিবেক।
শামিম কোথায় রাখলো Shamim, legend boy Shamim.
শামিম, এলোমেলো shot. 10 তারিখ কোথায় দাদা?
Sadiq Kalam brigade কাল দেখতে পাবে team Sadiq Kalam brigade, Nasir Babu brigade কাল দেখতে পাবে।
বিবেকের ঝড়ে
10 তারিখ কোথায়?
যে টিমকে সাপোর্ট করো, ধন্যবাদ। নন্দীগ্রামের পরে খেলা, নন্দীগ্রামের পরে খেলা, খেলোয়াড় পরিবর্তন আসবে।
আমাদের কালাম ব্রিগেডের ডিফেন্ডারের মাঠে,
বাসিম মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে রনিদা।
বাসিম মাঠের বাইরে, মাঠে আসছে রনিদা।
বাসিম মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে রনিদা।
বাসিম মাঠের বাইরে, মাঠে রনিদা আসছে। আবার গোলকি, গোল মেশিন বিবেক,
বিবেক,
দূরপাল্লার শট, এক্ষেত্রে মাঠের বাইরে গেছে।
এরপরে খেলা নন্দীগ্রাম স্টার,
পরবর্তী কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবে, happy boys versus team Nandigram স্টার।
এরপরে খেলা team Nandigram star. প্রতিদ্বন্দ্বী হ্যাপি বয়েজ।
রকি ক্লাব বেরিয়ে,
রিপন দা আছে, জয়লাভ করছে আগের ম্যাচে। সাউথ স্টার লালটু ব্রিগেড নেই।
রকি ক্লাব বেরিয়ে, মাসুম থেকে সামিম, সামিম এখনো সামিম, নিজের অর্ধে বল।
মাসুম, লেজেন্ড বয় সামিম, আবারও সামিম, এখনো সামিম, দারুণ সামিম। সামিম থেকে
না দাদা আর
শাকিল,
শাকিল,
রাজা পাচ্ছি না।
দারুণ গোল, দারুণ গোল শাকিল,
দারুণ প্লেসমেন্ট এবং গোল,
আবারও গোল এসছে, গোল করলো
দারুণ গোল।
চমৎকার প্লেসমেন্ট এবং গোল।
ফলাফল 4-5, ফলাফল 5-4।
শাকিল, গোল করলো। তিন তিনটে গোল বাই শাকিল,
5-4, অসাধারণ খেলা চলছে। একটি করে গোল করছে ফ্রিডম
অসাধারণ খেলা চলছে।
তিন তিনটে গোল বাই শাকিল।
ফাইটার, অপরদিকে একটি করে ব্যবধান কমাচ্ছে টিম মাসুম ব্রিগেড। দারুণ গোল করলো আবারও শাকিল।
ফলাফল 4-5, এক গোলে পিছিয়ে আছে টিম মাসুম ব্রিগেড, 1-0 গোল।
আবারও একটি ব্যবধান কমলো,
ফলাফল 5-4, মাসুম ব্রিগেড 4, অপরদিকে টিম
5-4 গোলে এগিয়ে আছে ফ্রিডম ফাইটার, অপরদিকে 5-4 গোলে পিছিয়ে রয়েছে টিম মাসুম ব্রিগেড।
ভাবিনি এমন দিন আসবে টিম ফ্রিডম ফাইটার, তারা আপাতত 5। দারুণ খেলা। এই ম্যাচে আপাতত 9টা গোল
ফলাফল 5-4,
হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে।
এসেছে,
ফলাফল 5-4, ফ্রিডম ফাইটার 5, মাসুম ব্রিগেড 4।
কালাম ব্রিগেড কাল 4 নম্বর ম্যাচে দেখতে পাবে, সাদিক কালাম ব্রিগেড ম্যাচে মহাসান ব্রিগেড গতকাল 4 নম্বর ম্যাচ দেখতে হবে।
আপাতত এই ম্যাচে 9টা গোল এসেছে, 9খানা গোল এসেছে।
ফলাফল 4-5,
12 তারিখ আমার কোনো খেলা নেই দাদা।
high voltage match.
খেলা জমে উঠেছে, দারুণ খেলা চলছে।
মাতা মোল্লা পদুয়া, বাইরে তোমার লোকের কাজ অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়ি চলে যাও।
দুই শক্তিশালী দল, একদিকে ফ্রিডম ফাইটার, অপরদিকে মাসুম ব্রিগেড।
মাতা মোল্লা পদুয়া।
প্রতিটা শক্তিশালী দলই রয়েছে।
আবারও নাদিমদা, ও ডান পায়ের ভালো শট ছিল।
নাদিম দা দারুণ প্লেসমেন্ট ছিল নাদিমদার, নাদিম দা ভালো প্লেসমেন্ট, লক্ষ্য নিশানা ঠিক নেই, ভালো আছি।
Ranjit brigade নেই, দাদাভাই নেই।
আশিকুর, মাসুম ব্রিগেড
মাসুম,
আশিকুল থেকে মাসুম থেকে
আপাতত 4-5 গোলে পিছিয়ে আছে। লেজেন্ড বয়
মাসুম,
সামিম,
শামিম, ও চমৎকার
সামিম,
বিবেক,
ব্লকিং, আবারও শামিম,
আবারও সামিমের পায়ে গোল দেখতে পাচ্ছি না, মিস করছে লেজেন্ড বয় সামিম,
ক্ষেত্রে এলোমেলো পাস
আবারও সেরা সুযোগ মিস করলো শামিম, বারবার সুযোগ মিস
মিস হচ্ছে কিন্তু।
টিফিন হয়েছে, সাইফুল্লাহ টিফিন করেছে দাদা।
করছে লেজেন্ড বয় শামিম, বারবার সুযোগ মিস করছে টিম মাসুম ব্রিগেড।
আবারও বিবেক, দূরপাল্লার শট, আবারও শট,
কি হয়েছে ওটা? লিভ হয়ে গেছে কালকে। হ্যাঁ,
রনিদা, ও গোল,
রনিদা দূরপাল্লা শট গোল,
আবারও গোল রনিদা
দেখার মতো গোল ভাই রনি,
দেখার মতো গোল করলো রনিদা,
করলো, রনিদা
দেখার মতো গোল ভাই রনি।
দেখার মতো গোল করলো রনিদা, ব্যবধান বাড়ালো 6-4।
গোল লাইন 6-4, গোল লাইন 6-4, দেখার মতো গোল ভাই রনি।
ও দারুণ খেলা চলছে, সেরা খেলা চলছে, অসাধারণ ম্যাচ চলছে।
মাসুম
প্রথম রাউন্ডে 3 নম্বর খেলা, দারুণ ম্যাচ।
থেকে সামিম, অনিকেত ক্লিয়ার করলো, অনিকেত।
সুযোগ আছে শামিম, কর্নার কিক আসবে।
অজয় ব্রিগেড হেরে গেছে দাদা।
4-6, 10টা গোল এসেছে এই ম্যাচে,
কর্নার কিক আসবে মাসুম ব্রিগেডের অনুকূলে।
রাকেশ ক্লিয়ার করলো, রাকেশ নইন আসবে।
এই ম্যাচে 10খানা গোল এসেছে।
একটা ম্যাচে 10টা গোল, একটা ম্যাচে 10খানা গোল এই ম্যাচে।
অসাধারণ ম্যাচ চলছে, দারুণ দারুণ পণ্য পণ্য খেলা।